ও মা, আমি বাপের বাড়ি যামু।
কি বাইতে এত কাম থিয়া তুই বাপের বাড়ি যাবি?
আমি তো সব দিনই বাপের বাড়ি যাই না।
কি আবার আমার মুখে মুখে পট পট করা?
আমি কি কইছি তোমারে? আমি তো খালি কইছি বাপের বাড়ি যামু। আমি বাপের বাড়ি যাওয়ার কথা বলে তোমার তো পেট ফুলে গে।
এত চাপা বাড়ছে কে তোমার? হাসুরির নগে তোমার খালি মুখে মুখে কথা কওয়া।
আমি বিনো খামু তো, আমি বিনো খামু, কাম করেও নাম পাই না, তার থেকে বিনো খাওয়াও ভালো। আমি আর তোমার নগে এক নগে থাকা পারম না, আমি বাপের বাড়ি গেলাম।
এই তুমি যাইবা যাও, আমার নাতি জানি নাও না, নাতি নিয়ে গেলে কিন্তু কথা খারাপ আছে।
ও দিদি ভাই কি হইছে? দেখো দিদি, আমি বল বাড়ি একটা কামও করি না, তাহলে এত কাম কেরা করে? আমি থাকুম না তো, বাপের বাড়ি যামগা।
ও বদি বদি কি হইছে? তোমার বাড়ি এত নাড়াই করে কে?
বাপের বাড়ি গেলাম গা।
ও বউ, তুমি কখনো যাও?
আমি বাপের বাড়ি যাই।
কি নিগাই দুপুর বেলা করে বাপের বাড়ি যাইতাছো তুমি? আমার বাদ দিবা বাইতে নও।
আমি সব দিনই তোমার মার বগর বগর শোনা পাম না।
আহ সাইকেলে উঠো, বাড়ি যামু।
না, আমি যাবো না,
আহ রাগ করে না বউ আমার,
আমি যাবো না কইছি না।
শোনা বউ আমার, রাগ করে না, ন বাইতে নও, তোমার আমি মাকা পাই না দিমু।
তুই আমার ছুবি না, তুই আমার বুকে লাবি না, কিন্তু ভাব দেখাবি না বেশি। তুই এখন বাড়িতে গেলে মার আসলে তলে যাবি নি।
আহ সাইকেলে উঠো, মানছি কিন্তু দেখতাছে, খারাপ কব।
আমি কিন্তু সাইকেল থেকে ঝাঁপ দিয়ে মরুম।